নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখন দুপুরবেলা কি ঝড় হচ্ছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাছগুলো কেমনভাবে নড়ছে দেখো, হেলে দুলে নড়ছে, মনে হচ্ছে এখনই গাছগুলোর ডালগুলো ভেঙে ভেঙে পড়ে যাবে। সেটাই আমি আবার একটু ভিডিও করলাম, করে সেটাই দেখালাম। এখন আমার রান্না টান্না সব হয়ে গেছে। আজকে হলো আমাদের এখানে ভোট, আমি ভোট দিতে যাব, সেই জন্য তাড়াতাড়ি রান্না টান্না হয়ে গেছে। তারপরে দেখো বৃষ্টি পড়ছে এক ফুট দু ফুট, তারপরে এত জোরে বৃষ্টি হবে না, ঘরের থেকে বেরোনো যাবে না। আমি মানে দাঁড়িয়ে থেকে আমরা বৃষ্টিটাই দেখছি কখন শেষ হবে আর কখন আমি ভোট দিতে যাবো, সেই আশায় বসে আছি। কিন্তু বৃষ্টিটা দেখো, এই যে দেখছো সবে পড়া শুরু করছে, তারপরে প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টি হবে। দেখো কীভাবে গাছগুলো সব হেলে যাচ্ছে এক সাইড হয়ে। ঝড়টা তাহলে কীভাবে হচ্ছে, খুব জোরে ঝড়টা হয়েছে, মানে এত জোরে ঝড়টা হয়েছে মনে হচ্ছে বাড়ি এসে উড়িয়ে নেবে। কিন্তু তারপরে দেখো, এই দেখো, মানে সময়তে হচ্ছে, সময়তে থেমে যাচ্ছে। তারপর দেখো আকাশটা কেমন লাগছে, পুরো আকাশটা কালো হয়ে গেছে। তারপরে তখন তো এক ফুট দু ফুট পড়ছিল, এরপরে দেখবা কি জোরে বৃষ্টিটা হবে, মানে ঝপঝপিয়ে। পুরো বৃষ্টিটা তোমাদেরকে দেখানো হবে না। দেখো এখন কিন্তু জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে, মানে সবে হচ্ছে, শুরু হয়েছে। আমি এই উপরে আছি, কিন্তু এখানে আমাকে বৃষ্টি এত জোরে পড়ে, এখানে কিন্তু ভিজে যাবে। দাঁড়াও তোমাদেরকে পুরো দেখাচ্ছি পিছনে, মানে এই ছাদে হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছ হাফটা টিন নেই। এবার এই পুরো ভিজে যাবো, কারণ এখান থেকে আমাকে এখন নেমে যেতে হবে, না হলে আমিও ভিজে যাব। ভিজে গেলে তো হবে না, আমি এখন যাবো ভোট দিতে, সেই জন্য নিচে নেমে এসেছি। এসে দেখো তারপরে বৃষ্টিটা থেমে আছে, তারপরে ভোট দেবো বলে রেডি হয়ে যে দাঁড়িয়ে আছি। তারপরে এই দেখো ভোট দেওয়া আমার কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমি বাড়ি চলে আসছি। তা তোমাদেরকে পুরো ভোটে যাওয়াটা দেখালাম না, ওখানে দাঁড়িয়ে থেকে দেখালাম। তারপরে দেখো এই যে আমি বাড়ি চলে এসেছি, তারপর কোথায় আমি ভোটটা দিলাম সেটা তোমাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভোটটা দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করো। আর এই ছোট্ট একটা ভিডিও তোমাদের পুরোটা দেখার জন্য। এই দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, দেখতে জল জমে গেছে, এতটাই বৃষ্টি হয়ে।